আসসালামু আলাইকুম, ফিরদৌসি ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি বিকালবেলা থেকে। এখানে রান্নাবান্না করতেছে আম্মু, ডাল ভিজিয়ে রাখছে, মটরশুঁটি দিয়ে ডাল রান্না করবে। আর ভীম কুটে রেখে দিয়েছে ভাজি করার জন্য। আর এদিকে আব্বা মাছ এনেছে, সেটা আমি ঢেলে নিচ্ছি। মাছটা ঢেলে নিয়ে রেখে দিব, আম্মা মাছ রান্না করবে। আর লাউ এনেছে মাছ দিয়ে রান্না করার জন্য, কিন্তু লাউটা মাছ দিয়ে রান্না করবে না, একটু বড় সাইজের লাউ, সেজন্য আম্মা বলতেছে ভালো লাগবে না বেশি মাছ দিয়ে রান্না করলে। এ তো আমি এখন মাছটা রেখে দিচ্ছি ভিতরে। আর এদিকে আম্মা রান্না করতেছে, ইফতারের জন্য আয়োজন চলতেছে। এদিকে ডাল বসিয়ে দিয়েছে, মটরশুঁটি দিয়ে ডাল দিয়ে রান্না করবে। কে এভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালোই লাগে ডাল দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না। আর এদিকে সুজি রান্না করতেছে। আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই ইফতারের সময় সুজি রান্না করা হয় আর ছোলা বুট রান্না করা হয়। এদিকে ডাল রান্নার জন্য যেগুলো মশলা লাগে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছে, লবণ, মরিচ, হলুদ। আমি ভয়েস দেওয়ার সময় এখানে আমার ছেলে চলে এসেছে, আপনারা কিছু মনে করবেন না, এখানে ও কথা বলতেছে। তো ডালের মধ্যে সব কিছু লবণ সব মশলা দিয়ে দিচ্ছে। এখানে ডালটা কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছে। আর এদিকে ইফতারের সময় হয়ে এসেছে, আমিও আমি ইফতারি বেড়ে নিব। আর এদিকে ভীমটা কুটে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিব তিনবার করে। রমজানের মাস কাজ না থাকলেও অনেক কাজ হয়ে যায়, সারাদিন শুয়ে বসে থাকলেও বিকালবেলা থেকে অনেকগুলো কাজ করতে হয়। আমার অনেকটাই কষ্ট হয়ে যায়, আমি বেশি কাজ করতে পারি না, কারণ আমি অনেক দিন অসুস্থ ছিলাম। তারপর এখন একটুখানি আল্লাহ দিলে সুস্থ হয়েছি। তারপর বাবুকে নিয়ে রাখতে হয় আমার, সেজন্য আম্মাকে আমি হেল্প করতে পারি না কাজে। টুকটাক একটুখানি যা হেল্প করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এ তো আমি ভীমটা ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে ছোলা বুটও রান্না করে নিয়েছে। এখানে ছোলা বুট রান্না করে ঢেকে রেখেছে আম্মা। আর আমি এদিকে ইফতারি বাড়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো পানি ভরে নিচ্ছি জগে, এখানে ফিল্টার থেকে পানিটা ভরে তারপর আমি ইফতারিগুলো বেড়ে নিব। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমি ইফতারিগুলো বেড়ে নিয়েছি, এদিকে ইফতারির সময় হয়ে গিয়েছে আর আমি এদিকে মুড়িটা মাখিয়ে নিব, সেজন্য মুড়ি পেরে নিলাম। আর ডাল রান্না হচ্ছে এদিকে, সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে ভীম ভাজি করে নিচ্ছে আম্মা। আর এখানে দুধ জাল দিয়ে রেখে দিয়েছে। আর আমি এখন মুড়ি মাখিয়ে নিব, মুড়ি মাখিয়ে তারপর সবার প্লেটে দিয়ে দিব মুড়ি। ইফতারের সময় হলে একটু তাড়াহুড়ো লেগে যায়, কারণ অনেকগুলো কাজ থাকে, আম্মা এক হাতে করতে অনেকটাই কষ্টকর হয়ে যায়, সেজন্য আমি একটুখানি হেল্প করার জন্য চেষ্টা করি। এই তো আমি ইফতারি বেড়ে নিয়েছি, এখন আজান দিয়ে দিয়েছে, আমি ইফতার করে নিচ্ছি, আমরা সবাই মিলে ইফতার করে নিচ্ছি। এদিকে আমি ভয়েস দিচ্ছি, আমার ছেলে এখানে এসে কথা বলছে, আমি আপনারা কিছু মনে করবেন না। এ তো আমি ইফতারি খেয়ে নিচ্ছি এখন। আমাদের ইফতার করা শেষ, আর এদিকে ডাল রান্নাও শেষ হয়েছে আর ভীম ভাজিও করা হয়ে গিয়েছে। এখন আমরা নামাজ পড়ে নিব। তার আগে আমার ছেলে জামা কাপড়গুলো আম্মা ধুয়ে দিয়েছে, সেগুলো আমি এখন উঠিয়ে নিব, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। কাপড়গুলো ছোট বাচ্চার কাপড় সন্ধ্যা হলে নাকি বাহিরে রাখতে হয় না, সেজন্য আমি তাড়াহুড়ো করে কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। কাপড়গুলো উঠিয়ে আমি অজু করে নামাজ পড়ার জন্য ঘরে এসেছি। এসে দেখি বাবু কান্না করছে, ঘুমিয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই কান্না করছে। তারপর ভাবলাম এখানে খেলা খেলনাগুলো এলোমেলো হয়ে আছে, আমি খেলনাগুলো গুছিয়ে তারপর ওকে খেলতে দিই, কিন্তু ও খেলবে না, আমার কোলে উঠে বসে থাকবে। এখন আমি কি করে নামাজ পড়ব? নামাজ পড়াটা অনেক কষ্ট হয়ে যায় ইফতারের ইফতার করার পর। ইফতার করার পর শরীরটা অনেক ক্লান্ত হয়ে যায়, তারপরেও নামাজ পড়তে হয়। কিন্তু দেখেন আমার ছেলের অবস্থা, কিভাবে কান্না করছে, ও কিছুতেই আমার কোল থেকে নামবে না। অনেক চেষ্টা করে করতেছি কোল থেকে নামানোর জন্য, বললাম যে খেলো এখানে বসে, কিন্তু খেলবে না। তারপর অনেক চেষ্টার পর আমার ছেলেকে রেখে তাড়াহুড়ো করে নামাজ পড়ে নিচ্ছি। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।